দিছে ওর মাঝখানে মিশছে তো।
হ্যাঁ রে ভগবান রে, কি মোরা কি বুঝিলে একটু কিছু হয়।
হ্যাঁ বুঝি না কিচ্ছু। হ্যাঁ বুঝি না বুঝি কিচ্ছু ভাবছো কি? হ্যাঁ ছায়ার যোগ্যতা আছে। ছায়া পাও দিয়ে কেমনে মলে?
এই যে মলা খেয়ে বুতে খাই।
পাও দিয়ে দাও দেখি একটু, পাও দিয়ে দেখি। এই যে বাহ বাহ, এইটা তো আরো ভালো। ধানও তো এইভাবে করে না মা? ধান। হুম, তুমি একটু লাডি লই লও ছায়া। এদিকে নতুন বউ আবার আইছে কাপড় চোপড় নিতে। নতুন বউ এখন পোলার মা। এ দেখি নতুন বউ চেহারাটা একটু দেখাও।